Hello friends, welcome back to the channel. তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এই আর কি, কোথায় দিয়ে যাচ্ছি দেখো, এটা বাইপাস দিয়ে যাচ্ছি, এটা পাটুলি ঝিলপাড়। তো এই যে সারা বসে আছে দেখো, স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে সারা কোথায় যাচ্ছে, আমাদেরকেও দেখা যাবে পুরো পরিবার একসাথে। এই দেখো সবাই আমরা তো এক্সামের পরে ভালোভাবে আর কি বেরোচ্ছি একটু মানে বেড়ানোর জন্য বলতে পারো। এই যে দেখো দূরে আইটিসি রয়্যাল বেঙ্গল দেখা যাচ্ছে, এই যে। আর এই যে আমরা মা ফ্লাইওভারের উপরে, মা ফ্লাইওভারের উপর থেকে এই ভিউটা, এই যে অ্যাটমসফিয়ার বিল্ডিং আর সায়েন্স সিটির, এই যে দেখো, এই যে দেখো। আর এই যে দেখো কলকাতা থেকে বেরিয়ে গেলাম, হাওড়ায় ঢুকছি। এই যে দেখো বাই রোড বিদ্যাসাগর সেতু দিয়ে বেরিয়ে গেলাম, এবারে হাওড়াতে ঢুকছি। এই যে এইটা পেরিয়ে খানিকটা গিয়েই আমাদের মানে বলতে পারো নবান্ন, মুখ্যমন্ত্রীর কার্যালয় আর কি। এই যে বেরোচ্ছি, বিদ্যাসাগর সেতু দিয়ে বেরোচ্ছি। এই যে বেরিয়ে গেলাম। তো আজ বেরিয়ে গিয়ে আমাদের জানো তো এই যে এটা কোলাঘাট ঢুকছি, দেখতে পাচ্ছ গঙ্গার ওপরে ওটা রেল ব্রিজটা দেখা যাচ্ছে, এই যে কোলাঘাট। তো দেখো আমরা কোথায় পৌঁছালাম, এই দেখো এটা হচ্ছে Nachinda mondir। নাচিন্দা সম্ভবত মা কালীরই রূপ, আমি ঠিক জানি না, কারণ আমি মন্দির সম্বন্ধে বা কিছুই জানতাম না। তো আমরা বাই রোড যাচ্ছিলাম, তো রাস্তার পাশে তো শুনলাম যে এটা খুব জাগ্রত মন্দির, নাচিন্দা মনে হয় মা কালীরই রূপ। আর সেই দিন আবার তোমার মায়ের বাৎসরিক পূজা আর কি, বছরে একদিন যেটা ঘটা করে হয় বাৎসরিক পূজা। এ দেখো সুন্দরভাবে মন্দির সাজানো হয়েছে, কি সুন্দরভাবে দেখেছো। আমি আর সারা এই যে ফুলে ইয়ে তোমার ডালি নিয়ে দাঁড়িয়ে আছে আর কি, পুজোর ডালা নিয়ে। এই যে মন্দির চত্বরে মন্দির কমিটিরই আর কি ভোগ প্রসাদ আর কি, আর তোমার ফুল মালা এগুলো বিক্রি হচ্ছে। আর এই যে দেখো বিগ্রহের ছবি, এই ভিডিও আমি নিতে চাইছি, কিন্তু বারবার কেউ না কেউ এসে দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত দেখো সুন্দরভাবে নিতে পেরেছে। এ দেখো, এদের চেষ্টা থাকলে আর কি। এ দেখো মানে এত ভিড় যে বারবার বারবার কেউ এসে সামনে দাঁড়িয়ে যাচ্ছে। তো এই দেখো শেষ পর্যন্ত নিতে পারলাম, সুন্দরভাবে সাজানো হয়েছে, এটা গর্ভগৃহ আর কি। এই যে শেষ পর্যন্ত নিতে পারলাম, এই দেখো। তো খুবই ভালো লাগলো, জানতামই না এই যে সারা ভিড়ের মধ্যে এই যে আমার হাতে ডালা, তো জানতামই না। তার মধ্যেই ধরো রাস্তার পাশে হয়, আমি যখন শুনলাম আমি তো দাঁড়াবোই, দাঁড়ালাম। তো স্নান স্নান করে গেছিলাম, অবশ্য ভাত খেয়ে গেছিলাম, তো সে যাই হোক ভাত খেয়ে গেলেও স্নান টান করে রেডি হয়ে গেছিলাম, পুজো দিলাম, জানতাম না তাও পুজোটা দেওয়া হয়ে গেলো, খুবই ভালো লাগলো। এই যে মন্দির চত্বরে দেখো, এই যে এইদিকেই সব ফুলমালা প্রসাদের কাউন্টার আর কি আছে মন্দির চত্বরের ভেতরে। আর এখানে ভগবত কথা টাইপের কিছু হচ্ছিল আর কি, যেহেতু বাৎসরিক অনুষ্ঠান। এই যে বাইরে থেকে দেখো রাস্তার পাশেই, এই যে আমরা জানতাম না, কিন্তু আমাদের দেখো পুজো দেওয়া হয়ে গেলো, মনটা খুবই ভালো লাগলো। আর এমন দিনে যে বাৎসরিক পুজো আর কি মায়ের, সেই দিন খুবই ভালো লাগলো। শুনলাম খুবই জাগ্রত, খুবই ভালো লাগলো। জানতামই না, অথচ হয়ে গেল কাজটা, আরোই বেশি ভালো লাগলো, বুঝেছো। আর এই যে আমরা পুজো টুজো দিয়ে প্রসাদ খেয়ে জল খেয়ে আর তোমার গাড়িতে উঠলাম আর কি। এই যে আর কোথায় পৌঁছালাম দেখো, আমাদের ডেস্টিনেশন ছিল digha. বাচ্চারা পরীক্ষার পরে এই digha যাচ্ছে আর কি। আর এই দেখো digha-র জগন্নাথ মন্দির। এখন জগন্নাথ মন্দির প্রায় রেডি হয়ে গেছে, ফিনিশিং কাজ চলছে। এই বেশ কয়েকদিন পরেই উদ্বোধন, ডেটটা ঠিক আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তো সেই জন্য গেট ফেট তৈরি হওয়ার জন্য একটা মানে একটা বাইপাসের রোড দিয়ে digha ঢুকতে হচ্ছে। তো এই পেছন দিক দিয়ে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, মানে ওই রোডটা দিয়ে আমরা কখনো যাইনি, ওটা একটু ভাঙা ভাঙা কাঁচা রোড, যেহেতু মেন রোডে আর কি গেট ফেট তৈরি হচ্ছে আর কি, যেহেতু উদ্বোধন হবে। আর এই যে দেখো আমরা ওল্ড digha দিয়ে নিউ digha-তে ঢুকে পড়লাম। এই যে যাই হোক, বাচ্চারা আমরা মানে একবার করে এক্সাম শেষ হলে প্রত্যেকবারে একবার এক্সাম, যে কোনো এক্সামে শেষ হোক তারপরে বাচ্চারা আর কি digha যায়। তো পরের ব্লগে আসছে সব কিছু। ভালো থেকো সবাই, কেমন।